আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Principles of Accounting বইয়ের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় Merchandise Inventory দ্বিতীয় ক্লাস করব। গতদিন এক নাম্বার ক্লাস হয়েছিল, আপনারা এটার বেসিকটা আলোচনা করছি গত ক্লাসে। আজকে আরো ডিটেলস আলোচনা করব এই এই চ্যাপ্টার নিয়ে। আজকের চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট। আজকের চ্যাপ্টার থেকে আপনারা এই অধ্যায়ের যে বাস্তব প্রয়োগ বা আগে যে সিস্টেম এসএসসি এইচএসসি তে আমরা যেভাবে জাবেদা শিখে আসছি ক্রয় বিক্রয়ের, আর এখন যে Merchandise Inventory আর কি দৈনিক পারপেচুয়াল সিস্টেমে যে প্রতিদিন মজুদ যদি হিসাব করা হয়, সেই সিস্টেমের যে মূল তফাৎটা আজকের ক্লাস থেকে শিখতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, সবাই একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, আপনার বন্ধুদের জানিয়ে দিবেন। ক্লাস শুরু করার আগে যারা নতুন ভর্তি হয়েছেন তাদের জন্য কিছু ইনস্ট্রাকশন। এই বইতে অনেকগুলো অঙ্ক চ্যাপ্টার আছে, এর মাঝে যে চ্যাপ্টারগুলো থেকে সবসময় কোয়েশ্চেন আসে, Accounting Equation, তারপরে accounting system, adjustment, worksheet, financial statement, এই পাঁচটা চ্যাপ্টার আগে করার চেষ্টা করবেন। এগুলো থেকে সবসময় বড় প্রশ্ন হয়ে থাকে। আর আমি আপাতত অ্যাকাউন্টিং সিস্টেম, আমি আপাতত merchandise operation and accounting system অর্থাৎ Merchandise Inventory করাচ্ছি। আপনারা আপনাদের এই চ্যাপ্টারের সাথে সাথে আপনি যদি কিন্তু ইচ্ছা করেন chapter one, chapter two, chapter three ওই ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারবেন। দেখে নিলে আপনার জন্য পড়াটা আরো আগে যাবে। চলেন আজকে ক্লাস শুরু করে দিই। Problem three, the following transaction occurred between buyers company and sellers company during July two thousand nine. দুই হাজার নয় সালে বায়ার এবং ক্রেতা এবং বিক্রেতা দুইটা ক্রেতা এবং বিক্রেতার কিছু লেনদেন ঘটছে। দুইটা, একটা ক্রয়কারী কোম্পানি, একটা বিক্রয়কারী কোম্পানি, তাদের মোট পাঁচটা লেনদেন ঘটছে। সেই লেনদেনগুলো ঘটার পর তারা বলছে ইনস্ট্রাকশনে জার্নালাইজ the above transaction, উপরের লেনদেনগুলো জাবেদা তৈরি করো the books of buyer company and seller company using. দুইটা বায়ার এবং সেলার, ক্রেতা এবং বিক্রেতা দুইজনেরই জাবেদা করতে হবে, আমার জার্নাল করতে হবে বায়ার এবং সেলার। আমি শুধু আজকে বায়ারটা শিখাবো, ক্রয়কারী প্রতিষ্ঠানের জাবেদাগুলো দেখাবো। পিরিয়ডিক সিস্টেমেও করতে বলছে, পারপেচুয়াল সিস্টেমেও করতে বলছে, অর্থাৎ আমরা যে নাইন টেনের যে সিস্টেমে জাবেদা করতাম ওইভাবে করতে বলছে, এখন যে অনার্স লেভেলে যে জাবেদাটা করি সেই সিস্টেমে করতে বলছে। আমি দুইটা একসঙ্গে করে ফেলবো, তাহলে দেখা যাবে মূল তফাৎগুলো আপনারা বুঝে যাবেন। আপনারা কি স্পষ্টভাবে দেখতে পারতেছেন বা শুনতে পারতেছেন কিনা একটু জানাবেন, কারণ গত বা গতদিন লাইভ ক্লাসটা কিন্তু স্পষ্ট দেখতে পারেন স্টুডেন্টরা, শোনা শোনা যাচ্ছিল কিন্তু দেখা যাচ্ছিল না।
একটা করলাম বাই, একটা করলাম এক নাম্বার পিরিয়ডিক, পিরিয়ডিক সিস্টেমে করলাম একটা, একটা হলো perpetual, perpetual system, buyer কোম্পানির পারপেচুয়াল সিস্টেম। এখানে ভিতরে কি লিখতে হয় না লিখতে হয় এগুলো আগের ক্লাসে দেখাই দিছি, আজকে এগুলো দেখায় আর সময় নষ্ট করবো না, যেহেতু বড় অঙ্ক মোটামুটি। এগুলো এখানে date, account title and explanation, reference, debit টাকা, ক্রেডিট টাকা, date, account title, explanation, reference, debit টাকা, ক্রেডিট টাকা, এগুলো বইয়ে দেওয়া আছে। আমরা বায়ার কোম্পানি কি ক্রেতা, ক্রেতার কোম্পানি থেকে অঙ্কটা আমরা করতেছি, বায়ার্স, ক্রেতার পক্ষ থেকে অঙ্কটা করতেছি, পিরিয়ডিক এবং পারপেচুয়াল সিস্টেম। এখন চলেন আমরা লেনদেনে যাই। আমরা একেবারে বেসিক ধরে ধরে করবো, আবার শর্টকাটও করব। Buyer company purchase merchandise from the seller company five twenty five thousand. পরের কথাগুলো আমরা নাই পড়লাম, পরে পড়লাম, আগে এতটুকু বাংলা বুঝিনি। বায়ার কোম্পানি একজন ক্রয়কৃত আগে ক্রেতা কোম্পানি বিক্রেতার কাছ থেকে মাল কিনছে, মাল কিনছে পঁচিশ হাজার টাকা মাল কিনছে। আমরা যখন বাংলাতে অঙ্ক করতাম পঁচিশ হাজার টাকার মাল কিনলে বাংলায় যাবে দিতাম কি মনে আছে? ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার ক্রেডিট বা প্রদেয় ক্রেডিট, এভাবে দিতাম। এটা হলো পিরিয়ডিক সিস্টেম। এটা ইংরেজি কি? ক্রয় ইংরেজি হলো পারচেস, ক্রয় ইংরেজি purchase, purchase debit, accounts payable পাওনাদার ইংরেজি অ্যাকাউন্টস পেবল ক্রেডিট, এইভাবে দিতাম আমরা, এইভাবে দিতাম। এখন এই সিস্টেমে কেন দিতাম এভাবে? মাল কিনলে খরচ হয়, খরচ ডেবিট, আর পাওনাদার একজন ব্যক্তির কাছে টাকা পাইলে সেটাকে পাওনাদার বলা হয়, দায়, দায় ক্রেডিট, এই জন্য দিতাম। এখন বর্তমান নিয়মে পারপিচুয়াল নিয়মে পারচেজ শব্দ কখনো লেখা যাবে না, পারচেজ শব্দটা লেখা যাবে না, পারচেজের পরিবর্তে Merchandise Inventory লিখতে হবে। যেখানে পারচেজ ছিল এখানে পারচেজ লেখা যাবে না, এখানে লিখতে হবে merchandise inventory debit, accounts payable credit.
তফাৎটা তো আপনারা বুঝে গেলেন, দুইটা সিস্টেমের তফাৎ তো অনেক বেশি না, একেবারে সহজ। আগে পারচেজ লিখতে না, না পারচেজ শব্দ লেখা যাবে না, পারচেজ যেখানে আসবে এখানে Merchandise Inventory লিখতে হবে। বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার বুঝি না, আমি বুঝাই দিব। তার যদি কোনো কোয়েশ্চেন থাকে যে স্যার এটা বুঝতেছি না, আমি বুঝাই দিব। আপনারা যারা লাইভে আছেন তারা শেয়ার মেনশন করবেন। আপনাদের যদি শেয়ার মেনশন অনেক বেশি থাকে প্রতিদিনই এরকম আপনার ফ্রি লাইভ ক্লাস ক্লাস পাবেন, যেগুলো দেখে আপনি অঙ্কের বেসিক নিয়মগুলো সহজে শিখতে পারবেন। আর যারা পেইড গ্রুপে আছে তারা কিন্তু কোয়েশ্চেনও করতে পারবেন হাত উঠিয়ে, এবং এই প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টারের সব ক্লাসের ভিডিও, স্ক্রিন শেয়ার করা ভিডিও, সুন্দর ভিডিও গুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। কারণ এই যে আপনারা যারা লাইভে ক্লাস করেন ঝাপসা আসে অনেক সময় সমস্যা হয়, কিন্তু যেগুলো পেইড কোর্স এগুলো একেবারে স্পষ্ট সুন্দর। যেমন ইউটিউবে ভিডিওগুলো দেখবেন খুব ক্লিয়ার, Oli Sir যে ইউটিউব চ্যানেল আছে ওখানে ভিডিও। আচ্ছা, এখন কোয়েশ্চেন, এই অঙ্ক নিয়ে কোয়েশ্চেন থাকলে দ্রুত কোয়েশ্চেন করতে পারেন। এই আইটেম যদি না বুঝে থাকেন বলতে পারেন স্যার বুঝি নাই, বুঝাই দিব। আর আপনারা যারা লাইভে আছেন তারা একজন কথা বলতে চাইছেন, হাত উঠাইছিলেন, বলেন কি প্রশ্ন। যারা লাইভে আছেন তারা আপনাদের ডিপার্টমেন্টের নাম লিখবেন, তাহলে আমি আমাদের কাস্টমার কেয়ারের লোকরা আপনাদের ফ্রি ক্লাসের যে একটা গ্রুপ আছে যেখানে সবকিছু ফ্রি পাওয়া যায়, ওই গ্রুপটা লিঙ্কটা দিয়ে দিবেন, ডিপার্টমেন্টের নাম লিখে দিবেন। আচ্ছা, আপনাদের যে কোনো কোয়েশ্চেন আপনার বলেন। তাবাসসুম মিম, আপনি কিছু বলতে যাচ্ছেন, হাত উঠাইছিলেন।
জি স্যার, আমি জানি না এটা কোন ক্লাস। আমি ওই যে পরীক্ষা দিয়ে আসলাম মার্কেটিং ডিপার্টমেন্টের।
আচ্ছা, এটা এটা Principles of Accounting ক্লাস হচ্ছে, আপনাদের মেসেঞ্জার গ্রুপে জানানো হবে কখন আবার ক্লাস, কি ক্লাস না ক্লাস সব।
আমি আপনাকে
হ্যাঁ ঠিক আছে। এখন আইটেমগুলো এখানে দেওয়া আছে, এই এখানে টার্মস টার্মস দেওয়া। আচ্ছা, টার্মসে পরে যাই আমরা একটু। যারা একটু উইক স্টুডেন্ট, সায়েন্স থেকে পড়ে আসছে, এসব বেসিক জানে না, ক্রয় হিসাব কি জিনিস এসব কিচ্ছু জানে না, তাদের জন্য পারচেজ শব্দটা দেওয়া থাকলে সে মুখস্থ করবে। পারচেজ শব্দ দেওয়া থাকলে একটা কাজ করতে হবে, তার একটা জিনিস মুখস্থ করতে হবে। পারচেজ শব্দ দেওয়া থাকলে এটা মুখস্থ করে ফেলবে। যখন পারচেজ শব্দ দেওয়া থাকবে, পারচেজ শব্দটা দেওয়া থাকলে জানালো purchase debit, accounts payable credit. আর পারপিচুয়াল সিস্টেমে পারচেজ শব্দটা লেখা যায় না কখনো, লিখতে হয় merchandise inventory debit, accounts payable credit, যেহেতু ধারে হচ্ছে এগুলো। নগদ হলে ক্যাশ লিখতাম। তো মুখস্থ করেও লিখতে পারবেন, আর বুঝে বুঝেও লেখার সুযোগ আছে।
আচ্ছা, আমরা চলে যাচ্ছি এই শব্দটার অর্থ কি, এটা একটু বেসিক শেখার দরকার আছে। টার্মস, শর্ত। মাল কেনা বেচার সময় শর্ত ছিল, কারণ ওই লোক যে বাকিতে মাল নিয়ে যেতেছে, আপনার দোকানে আসছি আমি, আইসা বললাম কি টাকা এই জিনিস দাও, আমি নিয়ে হাঁটা ধরলাম, আপনি জিজ্ঞেস করেন টাকা দিব পরে দিব, এরকম বাস্তবে না, এরকম পরে দিব কবে দিবেন এটা তো নির্দিষ্ট করা নাই। এখানে লেখা আছে তিরিশ দিনের মাঝে দিতে হবে, এন থার্টি। বিক্রেতা বলছে তিরিশ দিনের টাকা দিবা, না দিলে সেটা দরকার পড়লে আইনগত ব্যবস্থা নিব। আর তোমাকে একটা অফার দিলাম, দশ দিনে যদি দাও তাহলে দুই পার্সেন্ট বাট্টা, অর্থাৎ একশো টাকা মাল বিক্রি করলাম আমি, বলে দিলাম অফার দিলাম, দশ দিনের মধ্যে টাকা ফেরত দিলে একশো টাকা দিতে হবে না, আটানব্বই টাকা দিলেও চলবে। এটার অর্থ এটা দুই পার্সেন্ট মাফ। F O B shipping point, F O B shipping point অর্থ হলো আপনার এটা তো আসলে জাহাজে মাল আসে, বড় বড় মাল, তখন বিক্রেতা শিপিং পয়েন্ট পর্যন্ত আইনে রেখে যাবে, ক্রেতা সেগুলো নিয়ে যাবে। এখন আপনার এটা বুঝতে অসুবিধা হলে শিপিং পয়েন্ট অর্থ হলো ক্রেতা, ক্রেতা পরিবহন খরচ বহন করবে। বাংলায় লেখেন, বাংলায় লিখে রাখেন, এফওবি শিপিং পয়েন্ট অর্থ হলো গাড়ি ভাড়াটা যে আছে ক্রেতা বহন করবে, ডেলিভারি চার্জটা ক্রেতা বহন করবে। আর এফওবি ডেস্টিনেশন একটা কথা আছে, এটা শব্দটার অর্থ হলো ডেলিভারি চার্জ বিক্রেতা বহন করবে। যেমন ধরেন আমরা যখন অনলাইনে কিনি ডেলিভারি চার্জের কথা বলে, তখন এফওবি শিপিং পয়েন্ট মনে করবেন যে একশো টাকা দিলে ডেলিভারি চার্জ দিতে হয়। আবার অনেক সময় লেখে ডেলিভারি চার্জ ফ্রি, ওটার অর্থ হলো এফওবি ডেস্টিনেশন, এরকম ডেস্টিনেশন বলা থাকবে। ডেস্টিনেশন মানে যে আপনার ডেলিভারি চার্জ ফ্রি না, আপনাকে এই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। হ্যাঁ, এরকম আছে, দাঁড়ান এখানে আছে কিনা দেখি, এই জায়গায় না, এখানে আছে মনে হয়। সহজ সহজ লিখে রাখেন, শিপিং পয়েন্ট মানে ক্রেতা বহন করবে গাড়ি ভাড়া, ডেস্টিনেশন মানে বিক্রেতা বহন করবে, শেষ। এরপর আমরা চলে যাচ্ছি এরপর আমরা চলে যাচ্ছি এরপরের আইটেমে। Appropriate party paid freight charge টাকা one hundred for the merchandise shipped July এক। অ্যাপ্রোপ্রিয়েট পার্টি আর কি, যে দলের যে লোকের ভাড়া দেওয়ার দরকার সে ভাড়া দিয়ে দিছে। এখন আপনার এটা শিপিং পয়েন্ট মানে ক্রেতা, ক্রেতা ভাড়া দেওয়ার দরকার, সে ভাড়া দিছে। ভাড়া দিলে ক্রয় পরিবহন ডেবিট লিখতাম, নগদান হিসাব ক্রেডিট লিখতাম। তো ক্রয় পরিবহনের ইংরেজি হলো ফ্রেট ইন আর ক্যাশ ওয়ান হান্ড্রেড।
এখন ক্রয় পরিবহন, ক্রয় শব্দটা তো আসবে না এখানে, ক্রয় শব্দের পরিবর্তে merchandise inventory debit, cash credit. ক্রয় শব্দের পরিবর্তে লিখতে হবে Merchandise Inventory, ক্রয় বলতে কিছু নাই এখানে। বুঝতে পারলে ওকে লিখে দেন। আর এই ইংরেজি শব্দগুলোর জন্য একটা লিস্ট তৈরি করা আছে, যারা ক্রয় পরিবহন ইংরেজি কি, ক্রয় ইংরেজি কি জানেন না, তারা ওই লিস্টটা পড়ে নেবেন। এই যে লিস্টটা, লিস্টটা দেখালাম না, গত ক্লাসে দেখাইছি। তাহলে এটা হয়ে গেল দুই নাম্বারটা, যদি বুঝে যান ওকে লিখে ফেলেন। এখন যদি মনে হয় না স্যার আমি তো দুই নাম্বার বুঝি না, তাহলে এটা মুখস্থ করবেন। আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট বা বেসিক দুর্বল, যদি এরকম শিপিং পয়েন্ট দেওয়া থাকে তা লিখবেন ফ্রেট ইন বা transportation in debit cash credit, আর এদিক দিয়ে লিখবেন perpetual system merchandise inventory debit cash credit. চলো আমরা পরে এন্ট্রি চলে যাচ্ছি। যদি কোনো কোয়েশ্চেন থাকে হ্যান্ড রাইজ করতে পারেন বা লাইভ ক্লাসে বলতে পারেন যে স্যার এটা বুঝি নাই সেটা বুঝি নাই, আমি বুঝাই দিব ইনশাল্লাহ, যে কোনো কোয়েশ্চেন। এরপর পাঁচ number, buyers company return three thousand merchandise to seller company because there were not order. তিন হাজার টাকার মাল আমি ফেরত দিয়ে দিছি, ক্রয় ফেরত আমি ফেরত দিছি পাঁচ তারিখে ফেরত দিয়ে দিছি। ফেরত দিয়ে দিলে আমরা তো এটা উল্টা করতাম, আমাদের অর্ডার করি নাই এরকম মাল তারা দিছে, এই জন্য ফেরত দিয়ে দিছি। ফেরত যে দিয়ে দিছি এটা উল্টা করতাম আমরা, পাঁচ তারিখ অ্যাকাউন্টস পেয়েবল ডেবিট আর পারচেজ রিটার্ন লিখতাম, ক্রয় ফেরত, পারচেজ রিটার্ন লিখতাম, ক্রয় ফেরত লিখতাম। টাকার পরিমাণ তো দেওয়া আছে তিন হাজার। আমি তো জানি ক্রয় বলতে কিছু নাই, তাহলে Merchandise Inventory, ক্রয়ের পরিবর্তে Merchandise Inventory লিখতে হবে, পারচেজ শব্দের পরিবর্তে মার্চেন্ডাইজ লিখতে হবে, একেবারে ইজি। যদি আপনি এটা পারেন, এই নিয়মটা যদি পারেন, এটা ফ্রিতে পারবেন, কারণ ক্রয় লেখা থাকলে পারচেজ লেখা থাকলে শুধু Merchandise Inventory লিখতে হয়, আর কিচ্ছু না। বুঝতে পারলে ওকে লিখেন, অনেক ইজি। বেসিকটা যদি জানেন তাহলে অনেক ইজি। এখন যদি বলেন যে স্যার এসব বুঝি না আমি, ক্রয় ফেরত কি জিনিস, পারচেজ রিটার্ন এগুলো বুঝি না স্যার, তাহলে মুখস্থ করবেন। পারচেজ রিটার্ন শব্দটা পড়তে পারলে এই যে এই যে এই জার্নাল দিতে হবে, accounts payable debit, purchase return credit, accounts payable debit, merchandise inventory credit. এরপর সাত নাম্বার, আর দুইটা এন্ট্রি পারলে আমাদের অঙ্ক শেষ। সাত নাম্বার বলছে buyer company receive allowance to টাকা two thousand from the gross invoice price of July purchase because defective merchandise. মালগুলো ডিস্টার্ব ছিল, এই জন্য যে লোক বিক্রি করছে সে আমাদের কিছু মাল বলছে, কিছু মাল বলছে তোমার দুই হাজার টাকা মাফ করে দিলাম, ডিসকাউন্ট দিয়ে দিলাম, তোমার দুই হাজার দিতে হবে না, নষ্ট মাল আর ফেরত দেওয়ার দরকার নাই, দুই হাজার টাকার মাল বাদ দিয়ে দাও হিসাব থেকে। তো এইটা এইটাও এক ধরনের পারচেজ রিটার্ন, এটা এক ধরনের ফেরতের মতোই। অ্যাকাউন্টস পেয়েবল কারণ নষ্ট হয়েছে, ফেরত দেওয়া দরকার ছিল। এটা হলো পারচেজ রিটার্ন অ্যান্ড অ্যালাউন্স বলে এটাকে, রিটার্ন অ্যান্ড অ্যালাউন্স বলে এটাকে। কত টাকা? দুই হাজার টাকা। আমরা জানি পারচেজ বলতে কোনো শব্দ নাই এখানে, অ্যাকাউন্টস পেয়েবল আর Merchandise Inventory. তারিখ হয়েছে পাঁচ, দুই তারিখ, পাঁচ তারিখ, সাত তারিখ। বুঝতে পারলে ওকে লিখে দেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। লাস্ট একটা করলে আমাদের অঙ্ক শেষ। এরকম ছোট ছোট অঙ্কই থাকে। দশ number, seller company receive payment full from buyer company. Buyer company তাদের টাকা দিয়ে দিল, সব টাকা দিয়ে দিল, দশ তারিখের মাঝে দিয়ে দিল, শর্ত অনুযায়ী দশ তারিখের মধ্যে টাকা দিয়ে দিল। শর্ত অনুযায়ী দশ দিনের মধ্যে দিলে দুই পার্সেন্ট বাট্টা পাওয়ার কথা ছিল, সেই শর্ত অনুযায়ী টাকা দিয়ে দিল আর কি, আমরা দিয়ে দিলাম, সরি আমরা দিয়ে দিলাম, সেলার কোম্পানিকে আমরা দিয়ে দিলাম। টাকা দিয়ে দিলে, টাকা যদি দিয়ে দিই কখনো, তাহলে আমরা জানি এইভাবে লিখতে হয়, পাওনাদার ডেবিট, অ্যাকাউন্টস পেয়েবল ডেবিট, নগদ টাকা চলে গেছে cash credit, purchase discount, discount credit. ওই লোক পঁচিশ পাইতো, মনে রাখবেন পঁচিশ থেকে পঁচিশ পাইতো, কিন্তু আমরা তো পঁচিশ তাকে দিব না। পঁচিশ পাইতো পঁচিশ হাজার, কিন্তু আমরা পঁচিশ দিব না। কেন? তিন হাজার টাকার মাল ফেরত দিছি, তাহলে তাকে বাইশ হাজার দেওয়ার কথা, দুই হাজার সে মাফ করছে, নষ্ট মাল বেরিয়েছে, তাহলে বিশ হাজার টাকা পাইতো সে। আমি বিশ হাজারও দিব না। কেন? আমি তো ঠিক টাইমে টাকা পরিশোধ করছি, দশ তারিখের মাঝে শর্ত দিছিল দশ তারিখের মাঝে টাকা দিলে দুই পার্সেন্ট বাট্টা, বিশ হাজারের দুই পার্সেন্ট আসে চারশো টাকা, ডিসকাউন্ট চারশো টাকা। তা আমি দিব উনিশ হাজার ছয়শো টাকা ওনাকে। ক্যাশের সোজাসুজি রাখবেন উনিশ হাজার ছয়শো, ডিসকাউন্ট হলো চারশো, আর বিশ হাজার টাকা হলো সে পাইতো। এটার উল্টা পাশে এই জায়গায় লিখতেছি accounts payable cash same to same, purchase শব্দটা তো আমরা লিখতে পারি না, লিখবো তাহলে Merchandise Inventory. বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, বুঝাই দেন। আপনাদের যদি এই ক্লাসগুলো ভালো লাগে, যারা লাইভে আছেন তারা অবশ্যই শেয়ার মেনশন করবেন, বন্ধুদের জানাবেন।
তো নেক্সট ক্লাসটাও আপনারা ফ্রি পাবেন, ফ্রিতে দেখতে পারবেন। হ্যাঁ সাদিয়া বলেন কি কোশ্চেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, এফওবি শিপিং পয়েন্টটা এখানে আসে নাই যে।
কই আসছে তো এফওবি শিপিং পয়েন্ট আসলো না? এই যে এফওবি শিপিং পয়েন্ট বলেই তো,
স্যার, তাহলে যে জুলাই ডেট দুই তারিখ দিছেন, এটা তো।
এই যে অ্যাপ্রোপ্রিয়েট পার্টি, শিপিং পয়েন্ট বলেই তো অ্যাপ্রোপ্রিয়েট পার্টি আমরা ক্রেতা, ক্রেতারা বহন করবে, এই জন্য দুই তারিখ আমরা ইউজ করছি। সে শিপিং পয়েন্ট মানে ক্রেতা বহন করবে, ডেস্টিনেশন মানে বিক্রেতা বহন করবে। বাংলায় লিখে রাখেন, খাতায় বাংলায় লিখেন। শিপিং পয়েন্ট মানে ক্রেতা, ক্রেতার ইংরেজি কি? বায়ার। এই যে বায়ার, বায়ারে বহন করলো গাড়ি ভাড়া। যে ডেস্টিনেশন দেওয়া থাকতো তো বায়ার না, সেলার বহন করতো। এটা বাংলায় আপনি নোট করেন খাতার মাঝে, কি কি নোট করবেন আমি আর একটু বলে দিই। এই যে একটা ডেট দিয়ে রাখছে, এই ডেটটার অর্থ নোট করে রাখবেন খাতায়, এই ডেটটা আমাদের কাজে আসে। এই যে একটা শর্ত দেওয়া আছে শিপিং পয়েন্ট ডেস্টিনেশন, এটার অর্থটা খাতায় নোট করে রাখবেন যে এগুলা কাজে আসবে আমাদের। তাহলে আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, যেহেতু কোয়েশ্চেন নাই। আপনারা অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, মেনশন করবেন। নেক্সট ক্লাসে দেখা হবে। যারা ভর্তিকৃত স্টুডেন্ট তারা তাদের বন্ধুদের ফ্রি ক্লাসগুলো দিবেন, তাহলে অন্যরাও এই ক্লাসগুলো দেখে উপকার পাবে। তা আজকে এই পর্যন্ত থাকলো, আসসালামু আলাইকুম।